হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Maa cheler lifestyle-এ আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। কাছে ও দূরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল থেকে ভ্লগটি শুরু করেছিলাম, ঘুম থেকে উঠেই আজকে বিছানাটাকে একটু পরিপাটি করে নিয়েছিলাম। শ্বশুরবাড়িতে কিন্তু সবসময় নিজে হাতে সব কাজ করা হয়, তবে বাবার বাড়ি এসে কোনো কাজ সেরকম ইচ্ছেই করে না করতে, একটা আলসেমি ব্যাপার থাকে না। তো বোনই প্রত্যেক দিন বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নেয়, তাই আজকে আমি একটু সুন্দর করে গুছিয়ে তোমাদের মাঝে শেয়ার করলাম। এই রুমটাতে আমরা থাকি। তো সকাল সকাল বানানো হবে রুটি। তো রুটির সাথে কি সবজি হবে সেটাই খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো বললাম যে বাড়িতে গাছে এত বড় বড় পেঁপে ধরে আছে, আবার সবজি খোঁজার দরকার কি, পেঁপে দিয়ে তো রুটি খেতে বেশ ভালো লাগে। আবার আমাকে ভাত দিয়ে পেঁপেটা একদম ভালো লাগে না। আমার দিদার বাগানটায় দেখো কত ধরনের গাছ রয়েছে, ছোটো ছোটো বেগুনের চারা লাগিয়েছে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এদিকে যে পাঁচ ছ কিলো আলুটা হয় সেই আলুর গাছও হয়েছে, পাতাবাহার, নারিকেল, কলা গাছ, ডুমুর গাছ, মানে কি নেই বলতে পারো, বিভিন্ন ধরনের গাছই আছে। কারণ আমার দিদা ভীষণ গাছপ্রেমী মানুষ। আর এদিকে আমার দানিশ পাপা একটা বেলুন নিয়ে খেলা করছে আর বেলুনের ভিতরে জল ঢুকিয়েছে। তো বললাম যে জল নাড়তে হয় না পাপা, তো আমাকে বলছে ও, মাম্মি তুমি চলে যাও, এখানে ভূত আছে ভূত। মানে এত দুষ্টু হয়েছে, তার সাথে আবার পাকা পাকা কথাও শিখে ফেলেছে। এদিকে দেখো পেঁপেগুলোকে বোন কেটে দিচ্ছিল, কারণ আম্মা ওইদিকে ময়দাটা মাখছিল রুটির জন্য। তো পেঁপের ভিতরে দেখি একটাও বীজ নেই, তাই বোন বলছে সবগুলো কেটে দেখি তো। তো সবগুলোর ভিতরেই ছিল না, তবে একটার ভিতরে ওই পাঁচ ছটা মতো বীজ ছিল। কি অবাক কাণ্ড, তাই না? আমি কিন্তু বীজ ছাড়া কোনো পেঁপে এখন পর্যন্ত দেখিনি, আজ প্রথমবার নিজের চোখে দেখলাম। এদিকে দিদা বড়ি বানাবে বলে বড়ি ডালগুলোকে একটা সুতির বস্তাতে ঘষে ঘষে ওর যে ছোবড়াটা থাকে সেটাকে উঠিয়ে নিচ্ছে, মানে যে খোসাটা। তো এখানে মোটামুটি ওই পাঁচ ছ ঘন্টা আগে ডালটা ভিজিয়ে রাখতে হয়, তারপর একটা সুতির বস্তার সাহায্যে এইভাবে ঘষে ঘষে ওঠাতে হয়। বড়ি করা ভীষণ খাটনি, আমাদের বাবা <laughs> ওইসব করার ক্ষমতা নেই, দিদা আছে বলেই করছে। আর দিদার সঙ্গে আমরা সবাই মিলে একটু হেল্প করে দিই। আর এদিকে তো আমার চাই খাওয়া হয়নি, সবার ভিডিও করতে করতে <laughs> মানে এমন একটা পরিস্থিতি হয়েছে, এখন আটটা বাজছে, মানে আমার নাস্তা বানানোর কমপ্লিট হয়ে গেছে আর আমি এখন চা খাবো। তো চাটাকে গরম করে নিলাম। আজকে আমার জীবনের বিশেষ একটা দিন, খুবই স্পেশাল বলতে পারো আমার জীবনে।
তো আজকে কি বলো তো, আজকে হচ্ছে ডিসেম্বর মাসের আট তারিখ, আর এই দিনেই আমাদের বিয়ে হয়েছিল। মানে চার বছর বিবাহবার্ষিকী এবার হবে আমাদের। তো দেখতে দেখতে চারটা বছর মানুষটার সঙ্গে কাটিয়ে ফেললাম। মানুষটার মধ্যে অনেক ভালো, অনেক কিছু খারাপ আছে, সব কিছুকে মানিয়ে গুছিয়ে নিয়েছি বলেই এই চারটা বছর আমরা একসঙ্গে থাকতে পারছি আর ভীষণ হ্যাপি আছি। আর আমি তো আল্লাহর কাছে সবসময় দোয়া করি যেন জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এই মানুষটার হাত ধরেই চলতে পারি। আর সব থেকে আমাদের সম্পর্কের বড় নিয়ামত, সম্পর্কের বড় শ্রেষ্ঠ উপহার পেয়েছি আমার সন্তানকে, যেটা আল্লাহ আমাদেরকে অনেক ভালোবেসে দিয়েছেন। আর এই চার বছরে আমার শ্বশুরবাড়ির লোকজনদেরকেও চিনেছি, ওরাও ভীষণ ভালো, ওরা ভীষণ সাপোর্টিভ, ভীষণ ভালোবাসে আমায়, মানে একদম মেয়ের মতো করে রাখে। আর আমিও কিছু দিই বলে তারাও কিছু আমাকে দেয়, এটা তো আমি সব সময় বলবো। কারণ তুমি যদি ভালো হও, অপর পক্ষের মানুষটাও যদি ভালো হয়, তাহলে কিন্তু সম্পর্কটা ভীষণ সুন্দর হয়। আর আমি সব সময় চেষ্টা করি এইভাবে রাখার। তো তোমরাও আল্লাহর কাছে দোয়া করবে আমাদের জন্য, যেন আমরা সব সময় হাসি খুশিভাবে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এইভাবেই থাকতে পারি। আমাদের মধ্যে এরকম কোনো কিছু নেই যে অ্যানিভার্সারি পালন করতে হবে বা অ্যানিভার্সারি বলে এটা ওটা গিফট দিতে হবে। মানে আমার হাজব্যান্ড তো এগুলো একদমই পছন্দ করে না, বার্থডে অ্যানিভার্সারি একদমই পছন্দ করে না। তবুও আমার ওই আবদারে এক একটু করে থাকে। তবে এবার তো আমি বাবার বাড়িতে আছি, তাই এবার ভীষণ মিস করছি এই ব্যাপারগুলো। কিছু না কিছু একটা এনে দিলেও আমি ভীষণ খুশি হই। তো যাই হোক, ও যেদিন আসবে সেদিন একটু ভাবছি কিছু একটা করব, মানে খাওয়া দাওয়া, এর বেশি আর কিছু নয়। আব্বু তো এদিকে বাজার দিয়ে পাঠিয়ে দিয়েছে রান্না বান্নার জন্য। শীতকালে তো বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, তার মধ্যে এই ছোলার শাকটা আমার ভীষণ প্রিয়। এদিকে নদীর টাটকা টাটকা পাবদা মাছ দিয়ে পাঠিয়েছিল। আব্বুর শরীরে একটু কোলেস্ট্রলের সমস্যা হয়েছে, তাই বড় মাছ ইদানিং খেতে পারছে না, তাই ছোটো মাছই দিয়েছে। আর এটাতে ভীষণ প্রোটিন থাকে, তার উপরে আবার ফ্যাটটা অনেকটাই কম থাকে, তো ওই জন্য এই মাছটাই খাওয়া হচ্ছে। এটা আবার দানিশ আইহানও খেতে পারে, খুব কাঁটা থাকে না বলে সব দিক বিচার বিবেচনা করে এই মাছটাই এখন বেশি খাওয়া হচ্ছে। আজকে প্ল্যান করে রেখেছিলাম যে ওই সাড়ে দশটা থেকে এগারোটা নাগাদ একটু বাজারে বেরোবো, ওই বাচ্চাদের ঘোরাফেরাও হবে, আবার কিছু কেনাকাটাও হয়ে যাবে। তাই দানিশ আইহানকে স্নান করিয়ে একটু টিভি দেখাতে ব্যস্ত রেখেছিলাম, কারণ ওরা আবার আমাদেরকে একদম রেডি হতেই দেবে না, তাই ওদের টিভি দেখতে দিয়েছি। তা আমরা রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম বাজারের উদ্দেশ্যে। তো প্রথমেই চলে এসেছিলাম ভিমার্টে, এখানে কিছু কেনাকাটা করার জন্য। এখানে বেশ কিছু কেনাকাটা করেছিলাম, সেগুলো তোমাদের বাড়ি গিয়ে দেখাবো, আমার ভিডিওর জন্য কাজে আসবে। আর এখানে চলে এসেছি একটা শ্রীহরি সিটি গোল্ডের দোকানে। এখানে জিনিসপত্র বেশ ভালো ভালো পাওয়া যায়। আমি আমার বিয়ের সময় কিছু জিনিসপত্র এখান থেকে কিনেছিলাম, এখনও কিন্তু ভালোই আছে জিনিসগুলো।
তো বোন এখান থেকে একটা আংটি নিয়েছিল, আংটিটা দেখতে ভীষণ সুন্দর, পুরো হীরের মতো। আর দানিশ আয়ান তো প্রচুর বদমাইশি করছে, কোনো কিছু আমাদেরকে দেখতেই দিচ্ছে না। ফাইনালি বিল মিটিয়ে আমরা চলে যাচ্ছি। এখন চলে এসেছিলাম একটা কচুরির দোকানে। এই কচুরিটা না খুব ফেমাস, আমরা প্রথমবার খেয়েছিলাম তো ভীষণ ভালো লেগেছিলো। তারপর থেকে যদি সকালবেলায় বাজার আসা হয় তাহলে এখান থেকে কচুরি আমাদের খেতেই হবে, মানে মাস্ট। এত সুন্দর গরম গরম লাগে। তো তোমাদেরকে ছোট্ট একটি কথা মনে করিয়ে দিই, এখনও যারা আমার ভিডিওটিতে লাইক করোনি তারা প্লিজ একটি লাইক করো, কারণ তোমাদের একটা লাইকই পারে আমাকে আরও বেশ কিছু মানুষের কাছে পৌঁছে দিতে। আর সুন্দর একটা কমেন্ট করো, কারণ তোমাদের সুন্দর একটা কমেন্টই আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। তোমরা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর যারা এই কাজটি আগে থেকেই করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দানিশ আয়ানও আমাদের মতো করেই খেতে চাইছিল, তাই ওদেরকেও একটু বসিয়ে খাইয়ে দিলাম। চলে এসেছি একটা দোকানে, এখানে ব্ল্যাঙ্কেট নেওয়া হবে। তো দানিশ আয়ানকে দেখছো খোলামেলা দোকান পেয়ে কত খেলাধুলায় ব্যস্ত। এই ধরনের মানে বসার যে দোকানগুলো হয় সেগুলোতে ওরা ভীষণ আনন্দ করে খেলা করে, আর যেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হয় সেই দোকানগুলোতে আমাদের ঢুকলে মাথা খারাপ করে ফেলে। দুটো ব্ল্যাঙ্কেট নেবো ওই হালকা ঠান্ডাতে গায়ে দেওয়ার জন্য। তো একটা আব্বু দিয়েছে ওর জামাইদের জন্য কিনতে, আর একটা আমার দিদা দিয়েছে নিজের জন্য কিনতে। কেনাকাটা কমপ্লিট করে বাড়ি চলে এসেছিলাম। আর এসে তোমাদের মাঝে কোনো ভিডিও শেয়ার করিনি, আর যেগুলো কিনেছি সেগুলো ভিডিও আজকে শেয়ার করব না, পরের ভিডিওতে শেয়ার করে দেবো। কারণ সবগুলো ভিডিও যদি এই ভিডিওর মাধ্যমে দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর তোমাদের দেখতে একদমই ভালো লাগবে না। এখানে রান্না করা হয়েছিল শাকটা, তো তোমাদের একটু দেখিয়ে দিলাম। মাসকলাই ডাল দিয়ে রান্না হয়েছিল, খেতে বেশ ভালোই লাগে। এদিকে দানিশ আয়হানের জন্য খাবার বানাচ্ছি, মানে ডিমের পোচ করে দিচ্ছি বা অমলেট যেটাই বলো না কেন। তো ডিমের অমলেটটা বানানোর জন্য ডাইরেক্ট যদি কড়াইয়ে আমি ডিমটা ভেঙে দিয়ে দিই তাহলে একটু শক্ত শক্ত হয়ে যায়, দানিশ আয়হান একদমই খেতে চায় না। কিন্তু ডিমটাকে যদি গুলিয়ে একটু কড়াইয়ে দেওয়া হয় তাহলে বেশ নরম নরম হয়, ওরা খেতে ভীষণ ভালোবাসে। তো পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখিও, কারণ যখনই কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা যখন ফ্রি সময় পাবে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবে। দানিশ আয়হানের জন্য একটা থালাতে ভাত নিয়ে চলে এসেছিলাম, ওই অল্প খাবে, বেশি তো খাবে না, তাই আর বেশি খাটনি করলাম না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।